বর্ষার সন্ধ্যা, আকাশে মেঘের গর্জন, বাতাসে নদীর কাঁচা গন্ধ। পদ্মার বুকে রহিম মাঝি বৈঠা হাতে বসে আছে, চোখে একটাই আশা, আজ যদি ধরা যায় এক ঝাঁক ইলিশ। বাড়িতে চাল ফুরিয়েছে, আর ছোট মেয়েটা 3 দিন ধরে মাছ খাওয়ার কথা বলছে। রহিম জাল ফেলল নদীতে। হঠাৎ পানি কাঁপতে লাগলো, জাল যেন রূপালি ঝিলিক দিয়ে ভরে উঠেছে। নদীর বুক ফুঁড়ে উঠল ইলিশের ঝাঁক, মুহূর্তেই নৌকা ভর্তি মাছ। রহিমের বুক ফুটে উঠল আনন্দে। সে জানে, আজ তার ঘরে হাঁড়িতে উঠবে তাজা ইলিশ, আর মেয়ের মুখে ফুটবে হাসি। কিন্তু রহিম ভাবে, এই নদী আমাদের জীবন দেয়, আবার কেড়ে নেয়। আমরা যত বেশি নেই, তত দ্রুত ফুরিয়ে যায়। তবুও নদী বারবার মায়ের মতো বুকে টেনে নেয় আমাদের। ইলিশ শুধু মাছ নয়, এটা আমাদের জীবনের আনন্দ, নদীর দান, প্রকৃতির উপহার। চলুন আমরা সবাই মিলেমিশে এই সম্পদ রক্ষা করি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।